হাই ফ্রেন্ডস, ব্যাংক থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো এই নোটিশের মাধ্যমে বলে দেবো কি কি পোস্ট, কি কি বিষয় পুরোটাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো তোমাদের এজ লিমিটটা আমি দেখিয়ে দিচ্ছি। কুড়ি থেকে আঠাশের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে কুড়ি থেকে আঠাশের মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর কিন্তু ছাড় রয়েছে, যারা এসটি এসসি তারা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড়, পিডব্লিউডি এর ক্ষেত্রে কিন্তু দশ বছরের ছাড়। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমরা যেমন ছাড় পেয়ে যাও তেমন কিন্তু এক্ষেত্রেও তোমরা ছাড় পেয়ে যাবে। তো ফার্স্টে বলে রাখি, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে Apply টা করতে হবে। অল ওভার West Bengal জুড়ে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা আচ্ছা নিচের দিকে দেখো তোমাদের এজ লিমিটের ছাড়ের বিষয়ে কিন্তু আরো ডিটেলসে বলা রয়েছে। আচ্ছা, এবার বলে দিই এডুকেশন কোয়ালিফিকেশন। তো ফার্স্টে বলে রাখি তোমাদের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েশন কমপ্লিট। গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা ধরা হবে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ অনুসারে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা ধরা হবে। এবং তোমাদের কিন্তু দেখো নিচের দিকে ডেট মেনশন করা রয়েছে এক চার দু হাজার একুশ। তো এক চার দু হাজার একুশ অনুসারে কিন্তু তোমাদের যদি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা এইখানে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের জন্য কিন্তু আবেদনটা করতে পারবে অনলাইনের মাধ্যমে। আচ্ছা, তারপরে দেখো এখানে মেনশন করা রয়েছে ডিউরেশন অফ ট্রেনিং। তো তোমাদের এখানে কিন্তু ট্রেনিংটা হবে সেটা কিন্তু বারো মান্থ, অর্থাৎ এক বছরে কিন্তু তোমাদের ট্রেনিং পিরিয়ড চলবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে। আচ্ছা, যতদিন ট্রেনিং চলবে ততদিন কিন্তু তোমরা স্টাইপেন্ড পেয়ে যাবে। প্রত্যেক মাসে কিন্তু তোমরা পনেরো হাজার টাকা কিন্তু স্টাইপেন্ড তোমরা পেয়ে যাবে। পার মান্থ কিন্তু পনেরো হাজার টাকা তোমরা পেয়ে যাবে ওয়ান ইয়ার। সিলেকশন প্রসেস কি রয়েছে দেখো এখানে সিলেকশন প্রসেসটা তোমাদের বলেছে তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। তো রিটেন এক্সামের বিষয়গুলো দেখো মেনশন করা রয়েছে জেনারেল, জেনারেল ফাইন্যান্স, তারপরে অ্যাওয়ারনেস, তারপরে তোমার জেনারেল ইংলিশ, কোঅ্যাক্টিভিটি, রিজনিং, এই সমস্ত বিষয়ের থেকে কিন্তু তোমাদের কোশ্চেনগুলো আসবে। দেখো জেনারেল তোমাদের ফাইন্যান্স অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরে, জেনারেল ইংলিশের তরফ থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরে, রিজনিং ও অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজের উপর থেকে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরে। তাহলে কিন্তু একশোটি কোশ্চেন একশো নম্বরের উপরে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। সময়সীমা থাকবে পরীক্ষা ষাট মিনিট। আচ্ছা, এই পরীক্ষা যদি তোমরা পাশ করো তারপরে কিন্তু তোমাদের নলেজ টেস্টটা হবে। দেখো বলে দিয়েছে তো তোমাদের লোকাল ভাষা যেটা রয়েছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু বাংলা ভাষা, তো বাংলা ভাষা ভালোভাবে তোমাদের কিন্তু লিখতে পড়তে বলতে জানতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তারপরে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্ট অনুসারে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত বিভিন্ন জায়গায় ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চে কিন্তু তোমাদের পোস্টিংটা পেয়ে যাবে। আচ্ছা, চলো পরের পৃষ্ঠা বাকি ডিটেলস কি রয়েছে সেটা আবার বলে দিই। তো এখানে দেখো তোমাদের একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের Apply টা করতে হবে অনলাইনের মাধ্যমে, অথবা আমিও কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা Apply টা করে নিতে পারো। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফিস তোমরা যারা জেনারেল ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে আটশো টাকা লাগবে প্লাস জিএসটি, অল ফিমেলদের ক্ষেত্রে ছয়শো টাকা লাগবে প্লাস জিএসটি, এসটি এসসির ক্ষেত্রে ছয়শো টাকা লাগবে প্লাস জিএসটি, আর পিডব্লিউডির ক্ষেত্রে চারশো টাকা লাগবে প্লাস জিএসটি। তো তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা দেখো সুন্দরভাবে তোমাদের বলা রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু মেনশনটা করা রয়েছে।
আর ওয়েবসাইটগুলো দেখো এখানে বলা রয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তো তোমাদের এখানে যদি বুঝতে অসুবিধা হয় আমি কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে নিয়েও কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে দিতে পারো। আচ্ছা, এবার তোমাদের বলে দিই West Bengal এর ক্ষেত্রে কোথায় কোথায় থেকে ভ্যাকান্সি রয়েছে। তো West Bengal এর ক্ষেত্রে পশ্চিম বর্ধমান, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, হুগলি, দার্জিলিং এই কটি জায়গার তরফ থেকে কিন্তু ভ্যাকান্সিটা রয়েছে। এই কটি জায়গায় যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চ অনুসারে কিন্তু তোমরা তোমাদের পোস্টিংগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা স্টেট ওয়াইজ কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, এখানে কিছু এক্সট্রা ডিটেলস মেনশন করা রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। আচ্ছা, এবার নোটিশের সামনেটা তোমাদের দেখিয়ে দিই। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নোটিশটি পাবলিশ হয়েছে দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখো বলে দিয়েছে engagement of apprenticeship under Apprenticeship Act nineteen sixty one. তো তোমাদের বলে রাখি, এটা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংটা হয় সেই ট্রেনিংয়ের জন্যই কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। এটা কিন্তু ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে। তো এটা কিন্তু তোমাদের চলবে এক বছর। এক বছর চলাকালীন কিন্তু তোমাদের যে স্টাইপেন্ডটা সেটা তোমরা পেয়ে যাবে, যেটা ফার্স্ট আমি দেখিয়ে দিলাম। আর তোমাদের কিন্তু এটা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ হবে। তো ফর্ম ফিল আপ শুরু হয়েছে উনিশে ফেব্রুয়ারি থেকে, লাস্ট ডেট রয়েছে পাঁচই মার্চ পর্যন্ত। মার্চ মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে, সঙ্গে ওয়েবসাইটগুলো কিন্তু মেনশন করা রয়েছে। আচ্ছা, তো এখানে দেখো বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা বেরিয়েছে, যেটা ফার্স্টে আমি বললাম। দেখো অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে প্রচুর প্রচুর স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা বেড়েছে। তো নিচের দিকে দেখো তোমাদের West Bengal এর কিন্তু ভ্যাকান্সিটা রয়েছে সবার নিচের দিকে দেখো। তো তোমাদের কিন্তু তো West Bengal এর ভ্যাকান্সি রয়েছে কিন্তু সেভেন্টি এইট, আর টোটাল ভ্যাকান্সি কিন্তু তোমাদের রয়েছে দু হাজার ছয়শো একানব্বইটি কিন্তু শূন্যপদ রয়েছে। টোটাল ভ্যাকান্সি দু হাজার ছয়শো একানব্বইটি, আর West Bengal এ শুধু কিন্তু আটাত্তরটি ভ্যাকান্সি রয়েছে। এখানে কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে। তাই তোমরা কিন্তু প্রত্যেকটা স্টেট থেকে আবেদন করতে পারো। আমি শুধুমাত্র কিন্তু West Bengal টা বলে দিলাম, বাকি যারা স্টেট থেকে দেখছো সবাই কিন্তু আবেদনটা করতে পারো। তো এখানে দেখো এক্সট্রা অনেক ডিটেলস কিন্তু তোমাদের মেনশন করা রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো। আর একটা কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকে এখনো পর্যন্ত জানো না অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংটা কি। তো অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংটা কিন্তু তোমরা করে রাখতে পারো। এটা কিন্তু এক বছরের ট্রেনিংটা চলে। ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা সবাই স্টাইপেন্ডটা পেয়ে যাবে। এই ট্রেনিংগুলো করলে পরে পরবর্তীকালে তোমরা যখন ব্যাংকে কোনো বিষয়ে Apply করবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা চাই। তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে কিন্তু তোমরা এই অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংটা করবে এক বছরে সেটা কিন্তু দিতে পারো। এটা কিন্তু তোমাদের খুব বড় একটা হেল্প হয়ে যাবে। তো যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম, আর যারা জানো তো আগে থেকে তো আমি বলে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে comment বক্সে comment করতে পারো, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারো। এই ধরনের কিন্তু ট্রেনিংগুলো করে রাখা খুব ভালো। এই ট্রেনিংগুলো করলে কিন্তু পরবর্তীকালে তোমরা যে কোনো জায়গায় কিন্তু জবের ক্ষেত্রে তোমাদের ভালো রকম হেল্প হয়ে যাবে। তো আজকের মতো এইটুকু, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you.